নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল মানেই পিপিআরের কাল। ছাগল পালকদের জন্য সব থেকে খতরনাক বা সব থেকে ভয়ঙ্কর যে সময়টা সেটা হলো শীতকাল, আর সব থেকে ভয়ঙ্কর যে রোগ সেটাও হলো PPR. তো এই শীতকালে পিপিআরটা সব থেকে বেশি হয়। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শীতকালে ছাগল এত মারা যায় কেন, সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে আমি বলেছি যে শীতকালে ছাগল এত মারা যায় কেন, কী কী কারণে মারা যায়, তার কারণগুলো আমি উল্লেখ করেছি। তার মধ্যে দুটো প্রধান কারণ, একটা হলো নিউমোনিয়া আর একটা হলো PPR. তো এই যে নিউমোনিয়া, এই নিউমোনিয়াটাও কিন্তু পিপিআরের কারণ। কারণ ছাগলের ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে সর্দি হয়, জ্বর হয়, আস্তে আস্তে সেটাতে নিউমোনিয়াতে পরিণত হয় ও তারপরে সেখানে PPR ভাইরাস অ্যাটাক করে তাকে, ও সেখান থেকে PPR অ্যাটাক করার পরে সেই ছাগলটার পিপিআরের রোগ হয় ও ছাগলটা মারা যায়। তো এই যে শীতকাল, এই শীতকালে পিপিআরটা সবথেকে বেশি হয়। আর পিপিআরের কিন্তু এক কথায় বলতে গেলে সেরকম কোনো চিকিৎসা নেই। পিপিআরের একটাই চিকিৎসা, সেটা হলো সতর্কতা অবলম্বন করা, ঠিক সময়ে ছাগলকে ভ্যাকসিনেশন করানো ও ছাগলকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। তবেই পিপিআরের হাত থেকে একজন ছাগল পালক তার ছাগলগুলোকে রক্ষা করতে পারবে। তো আজ আমি বলবো পিপিআরের কিছু লক্ষণ নিয়ে, কী কী লক্ষণ দেখা যায় একটা ছাগলের PPR হলে। আমাকে অনেক দিন আগেই, প্রায় ছ মাস আগে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা PPR নিয়ে কিছু ভিডিও বানান বা PPR নিয়ে একটা ভিডিও বানান। আমি তখন ওনাকে বলেছিলাম যে এখন PPR নিয়ে ভিডিও বানানো সম্ভব নয়, কারণ এই যে সিজনটা, এই সিজনটা কিন্তু পিপিআরের সিজন নয়। কারণ প্রায় উনি বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস করে আমাকে কমেন্টটা করেছিলেন। তো যেহেতু শীত চলে এসেছে, এই শীতটাই পিপিআরের সবথেকে বড় সময় যেটাকে বলে, এই সময়ে একমাত্র পিপিআরটা ছাগলের সবথেকে বেশি হয়। বর্ষাকালেও হয়, কিছু কিছু ক্ষেত্রে গ্রীষ্মকালেও দেখা যায়। তো গ্রীষ্মকাল বলতে চৈত্র মাস, বৈশাখ মাসে কিন্তু দেখা যায় না। তো সবথেকে বেশি হয় এই শীতকাল। তো আজ আমি পিপিআরের কিছু লক্ষণ তুলে ধরব। পিপিআরের লক্ষণ বলতে আমরা সাধারণত তিনটে লক্ষণ ভালোভাবেই জানি। একটা হলো জ্বর, একটা হলো সর্দি, একটা হলো পাতলা পায়খানা। এই তিনটা লক্ষণ সবথেকে কমন লক্ষণ যেটাকে বলে, সমস্ত ছাগলেরই এই তিনটে লক্ষণ একসাথে দেখা যায়। ছাগলের জ্বর আসবে, জ্বর ছাড়তে চাইবে না, ছাগলটা দিনকে দিন শুকিয়ে যাবে, মুখে ঘা হবে, সর্দি করবে, নাকের মুখের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আর তার সাথে দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা করবে। এই পাতলা পায়খানাটার এতটাই দুর্গন্ধ, অন্য সময় যে পাতলা পায়খানা করে তার থেকে কিন্তু এই দুর্গন্ধটা সবথেকে বেশি হয়। আর সেই এক ধরনের যেন তেল নামছে পায়খানার সাথে, এইরকম পায়খানা করে, বাস তারপরে ছাগলটা শেষ।
এই তো গেল পিপিআরের সাধারণ কিছু লক্ষণ। এই লক্ষণগুলো আমরা সবাই জানি। এই লক্ষণগুলো শীতকালের সময় হলেই আমরা বুঝতে পেরে যাই যে PPR হয়েছে। তবে এই ধরনের সমস্ত লক্ষণ কিন্তু PPR নয়। বিশেষ করে জ্বর, সর্দি নিউমোনিয়ার জন্যও হয়, ঠান্ডার জন্যও হয়। পাতলা পায়খানাটা পিপিআরের একটা কমন ব্যাপার। এছাড়াও আরও কিছু লক্ষণ থাকে যেগুলো আমরা সচরাচর বুঝতে পারি না, আর এই বুঝতে না পারার জন্যই হচ্ছে সবথেকে খারাপ। যদি বুঝতে না পারে তাহলে সেই ছাগলটার মৃত্যু অবশ্যম্ভাবী। আমার হয়েছিল দু হাজার কুড়ি সাল নাগাদ একবার আমার খামারে PPR এসেছিলো। তিনটে বড় মা ছাগল মারা গিয়েছিল আর কিছু বাচ্চা ছাগলও মারা গিয়েছিল। তো প্রায় সব ছাগলগুলোরই PPR হয়েছিল। তো যে ছাগলগুলোর ওই যে প্রথমের যে লক্ষণটা বললাম, জ্বর, সর্দি আর পাতলা পায়খানা, এই তিনটে লক্ষণ যে ছাগলগুলোর আমি দেখেছিলাম সেই ছাগলগুলো কিন্তু আমার সবগুলোই সুস্থ হয়ে গিয়েছিল। একটা ছাগলেরও কিন্তু মৃত্যু হয়নি। কিন্তু মৃত্যু হয়েছিল যে তিনটে ছাগলের, সেই তিনটে ছাগলের কোনো লক্ষণই ছিল না। আমি ছাগলকে মাঠে চড়াতে নিয়ে এসেছি, মাঠে ছাগলগুলো চড়েছে, চড়তে চড়তে যখন বাড়ি নিয়ে যাচ্ছি হঠাৎ করে দেখলাম যে ছাগলটা চলতে পারছে না, ছাগলটার যেন এক ধরনের টান খাঁচ আসছে, পাগুলো চারিদিকে মেলে দিচ্ছে, কোমরটা বেঁকিয়ে দিচ্ছে, ঘাড়টাতে টান আসছে, এইদিক ওইদিক করতে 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 সাথে সাথ পাঁচ মিনিটের মধ্যেই ছাগলটা শেষ। পাঁচ মিনিটের মধ্যে আমাকে বাড়িতে নিয়ে যাবার একদম সময় দেয়নি ছাগলগুলো। এইরকমভাবে আমার তিনটে ছাগল মারা গেছে। রাত্রিবেলায় আমি একটা সুস্থ ছাগলকে বাড়িতে রেখেছি, সকালবেলায় উঠে যখন উঠছি তখন দেখছি ছাগলটার সেম লক্ষণ, ছাগলটা নিজে ভালোভাবে চলতে পারছে না, যে নর্মাল যে ছাগলগুলো সবাই চলে সেরকম চলতে পারছে না, চারিদিকে পাগুলো মেলে দিচ্ছে, কোমরটা বেঁকে যাচ্ছে, এক ধরনের টান খাঁচাচ্ছে, পাঁচ মিনিটের মধ্যে শেষ। আর একটা সবথেকে ভালো ছাগল আমি চড়াতে এসেছিলাম, ছাগলটা চড়তে এলো, চড়লো সারাদিন, ঠিক সাড়ে বারোটা নাগাদ ছাগলটা সেম প্রবলেম ওরকম হলো, ছাগলটা ওইখানেই শেষ। অন্য কোনো লক্ষণ আমি ছাগলগুলোর বুঝতে পারিনি, আর বুঝতে পারিনি বলেই ওই ছাগলগুলো আমার মারা গিয়েছিল। আর যে ছাগলগুলো জ্বর, সর্দি, পায়খানা হচ্ছিলো সেই ছাগলগুলো কিন্তু আমার একটাও মারা যায়নি। আমি সব ছাগলগুলোকে ওষুধ দিয়েছিলাম। হতে পারে যে আমার সেই ছাগলগুলোর PPR অ্যাটাক করেনি আর এইগুলোর PPR অ্যাটাক করেছিল, এটাও হতে পারে। লক্ষণ যদি বুঝতে পারি তাহলে যদিও বা ছাগলটার বাঁচার চান্স থাকে, কিন্তু যে ছাগলগুলোর লক্ষণ বোঝা যায় না সেই ছাগলগুলোকে কিন্তু বাঁচানোটা খুবই শক্ত। কারণ সেই ছাগলটাকে যখন আমি কোনো কিছু লক্ষণ বুঝতে পারবো না, সেটাকে আমি কী ওষুধ দেবো? আমি যদি দেখি ছাগলটার জ্বর নেই, ছাগলটাকে জ্বরের ওষুধ দেবো না। পাতলা পায়খানা যদি না করে তাহলে তাকে ওষুধ দেবো না। সর্দি যদি না হয় তাহলে তাকে ওষুধ দেবো না। তাহলে যখন তাকে আমি ওষুধ দেবো না, কোনো রোগ বুঝতে পারছি না, ওষুধ দেবো না, তাহলে সেই ছাগলটা যদি হঠাৎ করে এরকম প্রবলেম হয়ে যায় আমি কী করে তার চিকিৎসা করব।
এক কথায় বলতে গেলে পিপিআরের কোনো চিকিৎসাই হয় না। সত্যি পিপিআরের কোনো চিকিৎসা নেই। পিপিআরে কিন্তু আমাদের যে সাধারণ যেসব ওষুধ আমরা ব্যবহার করি সেই ওষুধে কিন্তু পিপিআরের কোনো চিকিৎসা হয় না। পিপিআরের একটাই চিকিৎসা, সেটা হলো সতর্কতা। আপনি যদি ঠিকভাবে সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনি পিপিআর থেকে রক্ষা পেতে পারেন। তবে কোথায় কীভাবে পিপিআর হচ্ছে কেউ যেমন বলতে পারে না। যেমন আমাদের করোনা এসেছিলো, করোনা ভাইরাস, কখন কীভাবে কোথার থেকে যে করোনা ভাইরাস চলে আসছে মানুষের শরীরে আমরা ঠিকভাবে বুঝতে পারছিলাম না, সেরকম পিপিআরেরও সেম সমস্যা। তাদের একটাই ওষুধ, সেটা হচ্ছে সঠিক সময়ে ভ্যাকসিনেশন করানো। প্রতি বছর নিয়ম করে ছাগলকে যদি ভ্যাকসিনেশন করানো যায় তাহলে হয়তো পিপিআরের হাত থেকে রেহাই পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ছাগল মারা যাচ্ছে, সব কিন্তু পিপিআর না। ছাগলের অনেক ধরনের রোগ থাকে, সবথেকে মারণ রোগ পিপিআর। তবে ওই যে বললাম পিপিআরের কোনো চিকিৎসা নেই। আমরা চিকিৎসা করি কিন্তু সেই চিকিৎসাগুলো পিপিআরের জন্য নয়। আমরা সাধারণত জ্বর এলে তাকে প্যারাসিটামল বা ক্যালপল দিই, বা সর্দি করলে কোনো সর্দির সিরাপ দিই, বা পাতলা পায়খানার কোনো ওষুধ দিই, এই ধরনের বিভিন্ন ওষুধ আমরা দিই। তবে পিপিআরের সবথেকে মেন যেটা ছাগলের খাওয়া বন্ধ হয়ে যায় সেটা হলো তার মুখে ঘা হয়ে যায়, জিভের মধ্যে মাড়ির মধ্যে ঘা হয়ে যায়, ছাগলে খাবার খেতে পারে না। আর খাবার খেতে না পারলে সেক্ষেত্রে ছাগল আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তখন কিন্তু ছাগলটার কোনো ওষুধেই কাজ করে না। সেই ক্ষেত্রে যেসব ছাগলগুলোর মুখে ঘা হয়ে যায় সেই ছাগলগুলোকে ঠিকঠাকভাবে মুখে জিভে যদি ওষুধ দেওয়া যায় তাহলে কিন্তু তাদের যদি জিভের ঘাটা কমে ও ছাগলগুলো যদি ঠিকভাবে খাবার খায় সেক্ষেত্রে কিন্তু ছাগলগুলোর কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যেহেতু তারা খাবারটা খাচ্ছে, আস্তে আস্তে ওষুধও খাচ্ছে, খাবারও খাচ্ছে, তখন কিন্তু কিছুটা চান্স থাকে যে এই ছাগলটা ভালো হতে পারে। তবে সাধারণত প্রত্যেকটা ছাগল চাষিরই বা খামারির ছাগল পালন যারা করেন তাদের প্রত্যেকেরই জ্বরের ওষুধ, পাতলা পায়খানার ওষুধ, সর্দির ওষুধ এগুলো রাখা দরকার। আর দু একটা ব্যথার ওষুধ, কৃমির ওষুধ এগুলো যেন প্রত্যেকের বাড়িতেই থাকে, তবেই কিছুটা হলেও হঠাৎ করে যদি হয়ে যায় আমি সাথে সাথে সেখান থেকে ওষুধটা নিয়ে ছাগলকে খাওয়াতে পারবো। আমি তো প্রাথমিক চিকিৎসাটা করতে পারবো, তারপর না হয় আমি ডাক্তারবাবুর কাছে যাব, কোনো ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে আসবো, তবেই তো আমি তার চিকিৎসা করবো। কিন্তু যদি আমার এত দূর যেতে যেতেই যদি ছাগলটা মারা যায় তাহলে আমি কী করব? তাই কিছু প্রাথমিক চিকিৎসা করা দরকার। আর এই প্রাথমিক চিকিৎসাটা কোনো ডাক্তারবাবু নয়, ছাগল পালককে নিজেকেই করতে হবে। কারণ আমি ডাক্তারবাবুর কাছে তখন যাব যখন আমি সেই ছাগলটাকে মোটামুটি একটা সামান্য চিকিৎসা করে কিছুক্ষণের জন্য ছাগলটাকে সুস্থ রাখতে পারবো, তবেই ডাক্তারবাবুর কাছে যেতে পারবো। আর যদি সেটাই না পারলাম তাহলে আর ডাক্তারবাবুর কাছে যেয়েই কী লাভ? আমি যাকে ডাক্তারবাবুকে নিয়ে আসবো তাকে ছাগলটা আমার শেষ হয়ে যাবে।
তাই প্রত্যেক ছাগল পালককেই প্রাথমিক চিকিৎসার জন্য কিছু ওষুধ বাড়িতে এনে রাখতে হবে, সামান্য কিছু, পারলে দু একটা অ্যান্টিবায়োটিকও এনে রাখতে পারেন, দোকানে গিয়ে যে কোনো অ্যান্টিবায়োটিক কিনে এনে রাখতে পারেন, সেক্ষেত্রে দিলে কিছুটা কাজ হয়। তবে সবথেকে প্রধান কারণ যেটা, সেটা হলো সতর্কতা অবলম্বন করা। আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এই মুহূর্তে সেরকম কোনো ছাগল আমার কাছে নেই যেটার PPR হয়েছে বা PPR হওয়ার চান্স আছে, না হলে আমি দেখাতাম। আর এখন যেহেতু মাঠের চারিদিকে ধান আছে, তাই আমাদের পাশের গ্রামের ছাগলগুলোরও আসার চান্সটা খুব কম এখন, কারণ ওদের পিপিআরটা সবথেকে বেশি হয়, তাই আমি দেখাতেও পারছি না। তবে সতর্কতা অবলম্বন করতে হবে। সবথেকে মেন জিনিস যেটা, কারো ছাগলের সাথে ছাগলগুলোকে মেশানো চলবে না। আমি যেমন ছাগল চড়াচ্ছি, আমি আমার ছাগলকে কারো ছাগলের সাথে মিশতে দিই না, সেরকম কখনোই এই জিনিসটা করা চলবে না, কারণ আমি জানি না কোন ছাগলের কী রোগ আছে। তাই কোনো ছাগলের সাথে ছাগলকে মিশতে দেওয়া চলবে না। যদি তারা যদি একটা ছাগল যদি আরেকটা ছাগলের সাথে মিশে যায় তাহলে কিন্তু প্রবলেমটা হবে। আর শীতকালের দিনে ছাগলকে ধান খেতে দেওয়া চলবে না। ধান খেলে কিন্তু অনেক সময় পেটের প্রবলেমটা বেশি হয়, পাতলা পায়খানা করে, এই জিনিসটা মনে রাখতে হবে। বিশেষ করে আমার মতো যারা মাঠে ঘাটে ছাগল চড়ায়, কারণ খেতে তো এবারে ধান পড়ে আছে, ধান খেতে ধান উঠে যাচ্ছে বাড়িতে, প্রত্যেকটা জমিতেই ধান পড়ে থাকে, সেই ধানগুলো ছাগলে খায় আর তার ফলে কিন্তু তারা পাতলা পায়খানাটা করে, কারণ ধান ছাগলের খুব তাড়াতাড়ি হজম হয় না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, যাতে ছাগলে ধান ওঠার সাথে সাথে সেই মাঠটাতে ছাগলগুলোকে না নামানো হয়। সেই ধানগুলো পাখিতে খাবে, পিঁপড়েতে খাবে, তবেই সে সেই ধান জমিটাতে ছাগলগুলোকে নামানোটা দরকার, তাহলে কিছুটা সুস্থ থাকা যাবে। আর ওই যে বললাম, অন্য কোনো ছাগলের সাথে মেশানো যাবে না। এমনকি শীতকালের দিনে যদি দেখা যায় যে আমি এই জায়গাটাতে ছাগল চড়াচ্ছি, সেখানে অন্য কোনো একটা ছাগলের পাল আসছে, আমি সাথে সাথে সেই জায়গা থেকে ছাগলগুলোকে নিয়ে চলে আসি। বা আমি ছাগল চড়াচ্ছি, আমি যদি দেখি যে কোনো একটা জায়গাতে ছাগল চড়ছে কারো, আমি সেই জায়গাটাতে সেই দিনটা আর নিয়ে যাই না। এইরকম সতর্কতাগুলো অবলম্বন করতে হবে, তবেই আমরা পিপিআরের হাত থেকে রক্ষা পেতে পারি। তবে হ্যাঁ, একটা কথা, পিপিআরের হাত থেকে রক্ষা পাওয়াটা খুবই শক্ত ব্যাপার। ঠিকমতো সতর্কতা অবলম্বন করতে পারলেই তবেই হয়তো পিপিআরের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই সতর্ক থাকার মধ্যে ছাগলগুলোকে যেমন অন্য ছাগলের সাথে মিশতে না দেওয়াটা একটা আছে, সেরকমই আছে শীতকালে যেন ঠান্ডার হাত থেকে ছাগলগুলোকে রক্ষা করা যায়। আমি যেই ঘরটাতে ছাগলগুলোকে রাখবো সেই ঘরটাতে রাত্রিবেলায় যেন হাওয়া ঢুকতে না পায়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই ক্ষেত্রে ঘরটাতে যদি কোনো রকম কোনো জায়গা থাকে যে পথে হাওয়া ঢোকার চান্স থাকে, সেই জায়গাটাকে আমাদেরকে আটকানোর ব্যবস্থা করতে হবে, বন্ধ করার ব্যবস্থা করতে হবে, যাতে হাওয়া ঢুকতে না পারে। এছাড়াও যতই আমরা মাচার ব্যবস্থা, পাটার ব্যবস্থা করি না কেন, তার মধ্যে যদি কিছু খড় বা বিচুলি পেড়ে দিতে পারি, তাহলে ছাগলগুলো যখন সেখানে শুবে, সেখানে কিন্তু তারা গরম একটা অনুভব করবে।
কেবলমাত্র মাটির মধ্যে যেন ছাগলগুলোকে রাখা না হয়, তাহলে সেক্ষেত্রে ছাগলের ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব ঠান্ডার হাত থেকে ছাগলকে রক্ষা করা। ও যদি দেখা যায় যে সকালবেলা যখন আমরা ছাগল খুলি সেদিনে কুয়াশা পড়ছে, সেদিনে কিন্তু যাতে আমরা ছাগলগুলোকে একটু দেরি করে খুলি সেরকম একটা ব্যবস্থা করে রাখতে হবে। খুব তাড়াতাড়ি যেন ছাগলগুলোকে খোলা না হয়। শীতকালে ছাগলের PPR হওয়ার প্রধান কারণই হচ্ছে ঠান্ডা। ঠান্ডা লাগে, ছাগলের সর্দি হয়, জ্বর হয়। আর দ্বিতীয়ত মাঠে যে ধান পড়ে থাকে সেই ধানগুলো ছাগলে খায়। মাঠে ধান পড়ে থাকে, বাড়িতে ধান থাকে, সেই ছাগলগুলো খায়। বা ধান খেলে পাতলা পায়খানা, আর ঠান্ডা লাগলে জ্বর সর্দি, এটাই হচ্ছে সবথেকে প্রধান কারণ। তারপরে বাতাসে, মাটিতে, ঘাসে পিপিআরের ভাইরাস যদি কোনো ছাগলের হয়ে থাকে, সেই ভাইরাসটা যদি পড়ে থাকে, সেটা যখনই ছাগল চড়তে চড়তে নাক দিয়ে শুকবে, তখনই ছাগলের শরীরে PPR ভাইরাস প্রবেশ করে। তবে ঠান্ডা লাগা, সর্দি হওয়া, জ্বর হওয়া মানেই কিন্তু PPR নয়, এটা মনে রাখতে হবে। অনেক সময় এটা নিউমোনিয়ার লক্ষণও হতে পারে। যাই হোক, বেশ কিছু কথা PPR নিয়ে আমি বলে ফেললাম, কিন্তু এই মুহূর্তে আমার কোনো ছাগলের PPR হয়নি যে আমি দেখাবো যে PPR হলে ছাগলটার কী অবস্থা হয়, তাই আমি সেটা দেখাতে পারছি না। আর আমি চাইবও না যে আমার কোনো ছাগলের PPR হোক। একজন ছাগল পালক হিসাবে এটা আমি কোনোদিনও চাইবো না। যদি দেখি যে আমাদের এলাকায় কোনো জায়গাতে, কোনো গ্রামে কোনো ছাগলের PPR হয়েছে, তখন আমি আলাদা একটা ভিডিও বানাবো ও সেই ছাগলটা সম্পর্কে সব কিছু আমি দেখাবো। আজকের মতো আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।